উচ্চমাধ্যমিকে নজরকাড়া সাফল্য বেলাকোবার তৃষ্ণা রায়ের। রাজগঞ্জ বিধানসভা এলাকায় প্রথম স্থান অধিকার করেছে সে। বেলাকোবা গার্লস হাই স্কুলের ছাত্রী তৃষ্ণা রায়, তার প্রাপ্ত নম্বর 479। আগামীতে WBCS নিয়ে পড়াশোনা করে বিডিও হতে চায় তৃষ্ণা।
এখন আমি WBCS course করে বিডিও অফিসার হতে চাই।
রাজগঞ্জের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের মালিপাড়ার বাসিন্দা কুসুমেশ্বর রায়ের ছোট মেয়ে তৃষ্ণা। মা চা শ্রমিক, বাবা ছোট ব্যবসা করেন। এই আয়ের মধ্যে দিয়েই স্বামী, স্ত্রী ও তিন মেয়েকে নিয়ে সংসার তাদের। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তাদের ছোট মেয়ে তৃষ্ণা রায় দুর্দান্ত রেজাল্ট করেছে, তাতে খুশি পরিবারের সদস্যরা সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার তার বাড়িতে গিয়ে ফুল ও মিষ্টিমুখ করিয়ে তাকে সংবর্ধনা জানান বেলাকোবা গার্লস হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি প্রসেনজিৎ দে। তৃষ্ণা রায় জানান, খুব ভালো লাগছে, যদিও নম্বরটা আরও বেশি আশা করেছিলাম। আগামীতে WBCS করে বিডিও হতে চাই। তৃষ্ণার মা রীনা রায় বলেন, মেয়ের সাফল্যে আমরা সকলেই খুব খুশি। মেয়ে আগামীতে বিডিও হতে চায়। আমি চা কারখানায় শ্রমিকের কাজ করি, স্বামী ছোট ব্যবসা করেন, এইভাবেই আমাদের কোনো রকমে সংসার চলে। মেয়ের আগাম পড়াশোনার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। যদি সরকারি বা বেসরকারিভাবে কেউ সাহায্য করে তাহলে আমাদের অনেক সুবিধা হবে বলে জানান তিনি।
আমার নাম তৃষ্ণা রয়, আমি বেলাকোবা গার্লস স্কুলে পড়ি। কিন্তু আমার ইংলিশে কম নাম্বার আসছে, তো ওখানে রিভিউ করানোর পর আশা করছি যে বাড়বে, তখন আবার একটু বেশি ভালো লাগবে। মানে আশা করছি 480-র উপরে পাওয়ার, কিন্তু 479 আসছে, ওটাই খুশি আছি, কারণ কি বাবা মা এটাতেই খুশি আছে। আমার রিভিউ করানোর পর বাড়লে আমি আবার বেশি খুশি হব। এখন আমি WBCS course করে বিডিও অফিসার হতে। বাবা মা আছে, আর বড় দিদির তো বিয়ে হয়ে গেছে, তো বড় দিদি এখন হলদিবাড়িতে থাকে। আর ছোটো দিদি আছে, ছোটো দিদি সেকেন্ড ইয়ারে রাজগঞ্জ কলেজ থেকে কলেজ করছে। বড় দিদির গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। মা চা ফ্যাক্টরিতে চা স্যাম্পল বানায়, আর বাবা ছোটো ব্যবসা করে, কাঠের ব্যবসা। আমি পড়াশোনা করতাম সারাদিন, সারাদিন তো করতাম না, কারণ যখন ইচ্ছা করে তখনই পড়তে হয়, যখন মন বসে তো পড়তাম, যখন ইচ্ছা করে তখনই পড়তাম। 12টার দিকে ইচ্ছা করলে 12টায় পড়তাম, 2টার দিকে ইচ্ছা করলে 2টায় পড়তাম, কিন্তু যখন ইচ্ছা করতো তখনই পড়তাম। পড়াশোনার পাশাপাশি আমি টাইকোয়ান্ডো করি, টাইকোয়ান্ডো রেড ব্ল্যাক বেল্ট হবো এখন। আর কিছু বাচ্চাকেও শেখাইতাম আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে, আর আমার দিদি ওখানে মেন টিচার ছিল। আর ওর ছাড়াও আমার ডান্স করি আমি। সাফল্য অবদান তো বাবা মা সব থেকে প্রথমে রয়েছে, কিন্তু তার ছাড়াও আমার টিচার মনোজিৎ মোদক স্যার আমার ফেভারিট টিচার, এবং যার কাছে আমি আর্টস পড়ি, এবং জয়দেব স্যার বটতলা যিনি পড়ান, ওখানে জিওগ্রাফি পড়তাম আর ফিলোসফি পড়তাম। আর নসিবদার কাছে পড়তাম ইংলিশ, ক্লাস 9 থেকেই ওখানে পড়ি ইংলিশ।
আমি তো খুবই খুশি। আমি তো জানি মেয়ে ভালো রেজাল্ট করবে, কিন্তু এত ভালো করবে আমি এটা ভাবতে পারিনি যে ব্লকের মধ্যে টপ আসবে।
মেয়ে তো আগামীতে বিডিও হতে চায়।
হ্যাঁ, হবে তো।
আপনি তো চা বাগানে চা কারখানায় কাজ করেন, কীভাবে কি করবেন জোগাড়, কী ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টরি করতে তো হবেই, কারণ মেয়ের স্বপ্ন তো আমরা যদি পুরা না করতে পারি তাহলে কে করবে? আমরা তো চেষ্টা করতেছি, যে যতটা পারি চেষ্টা করব। আর যদি কেউ যদি একটু হেল্প করতে চায় ওর পড়াশোনার জন্য, করলে ভালো হবে। হ্যাঁ, সরকারিভাবে বা পার্সোনালভাবে যদি কেউ হেল্প করতে চায় তো ভালো হবে মেয়ের পড়াশোনার জন্য।
সরকারিভাবে বা অন্য।
আপনি আপনার পরিবারে কে কে রয়েছে?
আমি, আমার হাজব্যান্ড, আমার তিন মেয়ে।
আচ্ছা, এই পাঁচজনেরই সংসার আছে।
হ্যাঁ, পাঁচজনের সংসার।
স্বামী কি কাজ করেন?
ও আগে তো কাঠের ব্যবসা করতো, এখন তো অসুস্থ হয়েছিল এক বছরের মতো, তারপরে একটু ভালো হইলো, ভালো হয়ে এখন ব্যবসা সেরকমভাবে চলে না। আর আমার বর্তমান আমার কাজ দিয়েই আমার সংসার চলে।
এক প্রকার তো একটু কষ্টও আছে যে এখন
হ্যাঁ, আর্থিক অনেক খুব কষ্ট।
সাহায্য করলে অনেক সুবিধাই হবে।
হ্যাঁ, সুবিধাই হবে।
কি নাম আপনার?
রীনা রায়।
এই সাম্প্রতিক বেলাকোবা গার্লস স্কুলে এটাই সর্বশ্রেষ্ঠ রেজাল্ট এবং খুব গর্বিত আমরা যে ও 479 পেয়ে জেলায় চতুর্থ হয়েছে এবং আমাদের এলাকায় তো প্রথমেই, এবং এর সাথে আরও তিন চারজন আরও কেউ 455, কেউ 445। সামগ্রিকভাবে খুব ভালো রেজাল্ট হয়েছে বেলাকোবা গার্লস হাই স্কুলে।
কতটা এলাকায় একটা সুনাম মনে করছেন?
আমাদের যেহেতু স্কুলের পরিচালনা সমিতির সভাপতি হিসাবে আমি যে কদিন ধরে আছি, এই বেলাকোবা গার্লস স্কুলের সুনাম এই এলাকায় সর্বত্রই আছে। যে ইংলিশ মিডিয়ামে থাকাকালীন এলাকায় কিন্তু গার্জিয়ানরা বেলাকোবা গার্লসে ভর্তি করার জন্য উৎসাহী থাকে, তার ফল তো আপনারা দেখছেনই, দুর্দান্ত রেজাল্ট করেছে এই মেয়েরা এই বছর।
আজকে দেখা করলেন, সংবর্ধনা দিলেন,
হ্যাঁ, আমি দেখা করলাম, ওকে সংবর্ধনা দিলাম এবং আগামীকাল স্কুলে যাওয়ার জন্য আমন্ত্রণ জানালাম। স্কুলের পক্ষ থেকেও আগামী দিন সংবর্ধনা দেওয়া হবে মেয়েদের, এবং খুব ভালো লাগছে এবং গর্ববোধ হচ্ছে নিজেকে।
আপনার নাম আর পরিচয়?
প্রসেনজিৎ দে, আমি সভাপতি বেলাকোবা গার্লস হাই স্কুল পরিচালনা সমিতির।